আজকে আমি আপনাদের সামনে এমন একটা বয়ান করব, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির একটা স্বপ্নের কথা বলবো। হুজুর কি স্বপ্নের কথা বলবেন? দেখেন তো, যেই স্বপ্নের কথাটা শুনলে আপনার জীবনটা পরিবর্তন হতে পারে, আমার জীবনটা পরিবর্তন হতে পারে। এমন একটা স্বপ্নের কথা আজকে আপনাদের সামনে বলবো, যেই স্বপ্নটা আপনার জীবন পরিবর্তন করতে পারবে, আমার জীবনটা পরিবর্তন করবে। অনেক সময় দেখা যায় আমি স্বপ্ন দেখি ঘুমের ঘরে, ঘুমন্ত অবস্থায় ডান দিকে ফিরে স্বপ্ন দেখি, আবার ঘুমন্ত অবস্থায় বাম দিকে ফিরে স্বপ্ন দেখি, আবার ঘুমন্ত অবস্থায় উপরের দিকে শুয়ে স্বপ্ন দেখি। আমিও স্বপ্ন দেখি, আপনিও স্বপ্ন দেখেন, কিন্তু আমাদের স্বপ্ন সত্য হইতে পারে, আবার মিথ্যা হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহর হাবিব যা স্বপ্ন দেখবেন এটা শুধুমাত্র স্বপ্ন না, এটা আমার আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট ওয়াহি, আর এটাই শরীয়তের দলিল। একবার জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর স্বপ্ন কি সত্য না মিথ্যা? কথা কয় না, সত্য না মিথ্যা? এই সত্য একটা স্বপ্ন আজকে আমি আপনাদের সামনে বলবো। আমার নবী একদিন রাতের বেলায় স্বপ্ন দেখলেন। আমার নবীর স্বপ্নটা এসেছে হাদিস শরীফের মধ্যে। আমার নবী বলেন, আমি একদিন রাতের বেলায় স্বপ্ন দেখলাম দুইজন ফেরেশতা আইসা আমার দুইটা হাত মুবারকের মধ্যে ধরলো, ধইরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আজকে আপনারে এমন আশ্চর্য আশ্চর্য কিছু জিনিস দেখাবো। আমার নবী বলে, কি দেখাইবা? আমার নবীর একটু সামনে নিচে গো, সামনে নেওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সামনের দিকে তাকান না। এবার আমার নবী রহমাতুল লিল আলামিন সামনের দিকে তাকাইলেন। ফেরেশতা ডাক দিয়া কয়, নবীজি, আপনি আপনার সামনের দিকে তাকান, আপনার সামনে কি দেখা যায়? আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কই, ফেরেশতারা, আমি তো আমার সামনে এমন কিছু মানুষ দেখতেছি, যেই মানুষটার দুইটা মানুষের হাতের মধ্যে করাত নিছে, এই করাত নিয়া মাঝখানের মানুষটারে একেবারে গলা থেকে নিচ পর্যন্ত এমন ভাবে আলাদা করতেছে। আমার নবী স্বপ্নে দেখা ডাক দিয়া কই, ফেরেশতারা রে, ওই সমস্ত মানুষগুলো কারা যাদেরকে করাত দিয়া সিরায়া সিরায়া আলাদা করতেছে? একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার নবী ডাক দিয়া কই, ফেরেশতারা রে, ওই সমস্ত মানুষগুলো কারা যাদেরকে করাত দিয়া সিরায়া সিরায়া আলাদা করতেছে? সময়টা খুব অল্প, এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে বলে দিতে চাই। ফেরেশতারা ডাক দিয়া কই, নবী গো, ওই সমস্ত মানুষগুলা হলো আপনার উম্মতের মধ্যে এমন একদল উম্মত, যেই উম্মতগুলা সদা সর্বদা মিথ্যা কথা বলতো। যারা সদা সর্বদা মিথ্যা কথা বলে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে আযাব দিতাছে। ও মহিষবেরের মানুষ, এখান থেকে একটা নিয়ত করতে হবে, এখন থেকে আমরা কি সত্য বলবো না মিথ্যা বলবো? এখন থেকে আমরা সত্য বলতে হবে।